দেখুন মায়েরা, যেখানে আমি পাঠ করতে যাই, আমি তো অনেক জায়গায় পাঠ করতে যাই, তো বৃদ্ধ বৃদ্ধ মায়েরা বাবারা আসেন, এসে বলেন মা একটু আশীর্বাদ করো। বলি বাবা কি আশীর্বাদ করব? বলে যেন তাড়াতাড়ি যেতে পারে। বলি তাড়াতাড়ি যেতে পারে? বলছেন তাড়াতাড়ি যেন মরতে পারে। আমি কি বলি জানেন তাদেরকে? বলি তাড়াতাড়ি মরে কি করবে? তাড়াতাড়ি মরে কি হবে? বলে মা এই জগতে যত থাকি তত পাপ বাড়ে। বলে পাপ বাড়ান কেন? পাপ কমানোর ব্যবস্থা করতে পারেন না? আচ্ছা মায়েরা বলুন তো, এই জগৎ থেকে চলে গেলে এই যে ভগবানের প্রসাদ, দিব্য প্রসাদ কি পাওয়া যাবে? ভগবানের মুখ নিঃসৃত প্রসাদ পাওয়া যাবে? তাহলে ভগবানের দিব্য প্রসাদ পেতে গেলে, ভগবানের মুখ নিঃসৃত প্রসাদ পেতে গেলে আপনাকে এই জড়জগতেই থাকতে হবে, এই ধরাধামে থেকে আপনাকে ভগবানের প্রসাদ সংগ্রহ করতে হবে, তাই না মা? এই যে মানুষ যখন মারা যায়, মানুষ যখন মারা যায় তখন তার ছেলে মেয়েরা কি করে? শ্রাদ্ধ করে, শ্রাদ্ধাদি করে, শ্রাদ্ধ করে তাদেরকে গুরু বৈষ্ণব যারা আসেন, ব্রাহ্মণ বৈষ্ণব কুটুম্ব, তাদেরকে প্রসাদ দেন। তাহলে সেই প্রসাদ যে মারা গেলেন, যেই লোক থেকে পরলোকে গেলেন, তিনি কি এসে প্রসাদ পেলেন? পাবেন? পাবেন না। তাহলে মরে কোনো লাভ আছে? এই জগতে যত বেঁচে থাকবেন তত লাভ। কারণ এই জগতে বেঁচে থাকলে আপনি এই যে ভাগবত শ্রবণ করতে পারছেন, গীতা পাঠ শ্রবণ করতে পারছেন, হরিকথা শ্রবণ করতে পারছেন, ভগবানের মুখ নিঃসৃত প্রসাদ পাচ্ছেন, কিন্তু মরে গেলে তো এগুলো পাওয়া যাবে না। আপনাকে ওইখানে গিয়ে তো কেউ হরিকথা শোনাতে যাবে না, কেউ ভাগবত কথা শোনাতে যাবে না, যাবে কি? কেউ যাবে না। তাহলে এইখানে থেকে আপনি যা করার করুন, এইখানে থেকে আপনি হরিকথা করুন, এখানে থেকে ভাগবত কথা শুনুন, এবং এই যে এখান থেকে চলে যাওয়ার পরে আপনাকে কেউ ওইখানে গিয়ে ওই নামের মালাটা হাতে দিয়ে বলবে না, রাধে মালাটা দিয়ে কেউ বলবে না যে এই নাও তুমি হরি নাম করো, বলবে কি? বলবে না। তাহলে এই জগতে থেকে, এই ধরাধামে থেকে আপনাকে যা কিছু করার করতে হবে। এই যে মানুষ যখন মারা যায়, তুলসী তলায় শুইয়ে রেখে দেয়, তুলসী তলায় সরসজ্জায় দিয়ে দেন, তাই তো? কিন্তু তখন কি হয়, এই যে আপনি যত লোকের সঙ্গ করেছেন, সাধু গুরু বৈষ্ণব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, যত লোকের আপনি সঙ্গ করেছেন, তারা সবাই আপনাকে দেখতে আসবে যে যাই, ও তো চলে গেল সারা জীবনের মতো, শেষ দেখাটা দেখে আসে। কি মায়েরা যাবেন না? আমি যদি মারা যাই আপনারা দেখতে যাবেন না? যাবেন। কেন যাবেন? যে না, সে তো ভালো হোক আর মন্দই হোক, যখন আমাদের সঙ্গে সঙ্গ করেছে, ও তো চলে গেল, যাই শেষ দেখাটা একবার দেখে আসি, সবাই যাবে। তো যারা সাধুগুরু বৈষ্ণব, তারা যে সেইখানে তাকে দেখতে আসবে, তাদের যে চরণধুলি, সে চরণধুলি কি সে সর্বাঙ্গে মাখতে পারবে? পারবেন না। এই জন্য বলছেন এই জগতে থেকে যা চরণধুলি, রাধে চরণধুলি ব্যবস্থা করুন। এই জন্য আসুন আমরা একটু সাধু সঙ্গের চরণধুলির ভজন স্মরণ করব। অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা, ভজন করব।
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো হে না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো হে না ব্রজের ধুলা।
ওরে ধুলা নয় রে ধুলা নয় রে গোপী পদের রেণু।
ধুলা নয় রে ধুলা নয় রে গোপী পদের রেণু।
ধুলা নয় রে ধুলা নয় রে গোপী পদের রেণু।
ধুলা নয় রে ধুলা নয় রে গোপী পদ রেণু।
সেই ধুলা বাঞ্ছা করে ব্রজের রাই কানু।
সেই ধুলা বাঞ্ছা করে ব্রজের রাই কানু।
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো হে না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো হে না ব্রজের ধুলা।
ওরে সংকীর্তনের ধুলা যদি পড়ে গঙ্গার জলে।
সংকীর্তনের ধুলা যদি পড়ে গঙ্গার জলে।
গঙ্গা মুক্ত হয় ভাগবত বলে।
গঙ্গা মুক্ত হয় ভাগবত বলে।
মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
মাখো মাখো হে না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো হে না ব্রজের ধুলা।
ওরে সংকীর্তনের ধুলা যদি অঙ্গে মাখা যায়।
সংকীর্তনের ধুলা যদি অঙ্গে মাখা যায়।
ওরে সংকীর্তনের ধুলা যদি অঙ্গে মাখা যায়।
সংকীর্তনের ধুলা যদি অঙ্গে মাখা যায়।
কোটি জন্মের পাপ ছাড়িয়া স্বর্গে চলে যায়।
কোটি জন্মের পাপ ছাড়িয়া স্বর্গে চলে যায়।
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
মাখো মাখো হে না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা। সবাই মিলে।
অঙ্গে মাখো মাখো হে না ব্রজের ধুলা।
ওরে সংকীর্তনের ধুলা যদি লাগে পাপের গায়ে,
কীর্তনের ধুলা যদি লাগে পাপের গায়ে,
ওরে সংকীর্তনের ধুলা যদি লাগে পাপের গায়ে,
সংকীর্তনের ধুলা যদি লাগে পাপের গায়ে,
সেই পাপী নেচে নেচে বৈকুণ্ঠেতে যায়।
সে পাপে নেচে নেচে বৈকুণ্ঠে যায়।
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো হে না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো হে না ব্রজের ধুলা।
ওরে সংকীর্তনের ধুলা নিয়ে যে বা পথে যায়,
সংকীর্তনের ধুলা যদি যে না পথে যায়,
ওরে সংকীর্তনের ধুলা নিয়ে যে বা পথে যায়, দুহাত তুলে।
সংকীর্তনের ধুলা যদি না পথে যায়,
জলের কুমির বনের বাঘ ভয়েতে পালায়।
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 অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
ও মাখো হে না ব্রজের ধুলা।
সবাই মিলে গাইবে। অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
মাখো মাখো হে না ব্রজের ধুলা।
ওরে সংকীর্তনের ধুলা রে ভাই যে বা করে হেলা।
কীর্তনের ধুলা রে ভাই কিবা করে হেলা।
ওরে সংকীর্তনের ধুলা রে ভাই যে বা করে হেলা।
সংকীর্তনের ধুলা রে ভাই কিবা করে হেলা।
সর্ব অঙ্গ নষ্ট হয়, চক্ষু হয় তার কানা।
সর্ব অঙ্গ নষ্ট হয়, চক্ষু হয় তার কানা।
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
মাখো মাখো হে না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
মাখো মাখো হে না ব্রজের ধুলা।
ওরে শ্রীদাম নাচে সুদাম নাচে নাচিতে লাগিল।
শ্রীরাম নাচে সুদাম নাচে নাচিতে লাগিল।
শ্রীদাম নাচে সুদাম নাচে নাচিতে
সুদাম নাচে সুদাম নাচে নাচিতে লাগিল।
যশোদা নেচে নেচে কৃষ্ণ কোলে নিল।
যশোদা নেচে নেচে কৃষ্ণ কোলে নিল।
মাখো মাখো
মাখো মাখো
মাখো হে এই না ব্রজের ধুলা। অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা। অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
জয় রাধে।